আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন পানি আর পানি। এটা হচ্ছে বেতু এলাকা, কানাইঘাট উপজেলার চতুল এলাকার রাঙ্গারাই, কাদিরগ্রাম এবং বেতু, ওই তিনটা এলাকা আমরা ঘুরে ঘুরে দেখে আসলাম। মূলত আমরা মোটরসাইকেল নিয়ে আসছিলাম, রাস্তায় মোটরসাইকেল রেখে তারপর ওইখানে নৌকা দিয়ে যেতে হচ্ছে, কারণ চতুর্দিকে পানি। প্রতিটা গ্রামের প্রতিটা ঘরেই পানি উঠে গেছে। পানিবন্দী মানুষগুলোর আহাজারি দেখে আমাদের খুবই খারাপ লাগলো। আমরা মানুষের এই কষ্টগুলো দেখে আসলাম ঘুরে ঘুরে। আসলে আগে আমরা দেখতাম যে পানি আসলে বড়জোর এক সপ্তাহ থাকতো, তারপর মানুষের এরকম বিটায় পানি এতদিন যাবৎ কখনো দেখিনি যে আমরা এতদিন এত দীর্ঘ সময় পানি থাকছে। কিন্তু এখন বর্তমানে অনেক দিন হয়ে গেল, বিটা থেকে পানি নামতেছেই না। অনেক কষ্ট করতেছে মানুষ। মানুষ এই নৌকা ছাড়া মানুষের জীবন একদম বিপর্যয় হয়ে উঠে পড়েছে। অনেকের নৌকা নেই, সেজন্য অনেকে অনেক কষ্টে আছে। সো আমরা দেখে অনেকেই ঘরে রান্না করতে পারতেছে না, রান্নার অভাব, শুকনো খাবার নিয়ে দিলে তারা খুবই খুশি হচ্ছে। আমরা যথাসাধ্য চেষ্টা করেছি, তাদেরকে আমরা।